আমার প্রাণের নবী তুমি নূরের রবি, আমার প্রাণের নবী তুমি নূরের রবি, অপূর্ব ছবি, তোমার প্রেমে নিজে মাওলা বানাইল ছবি। হায় গো, তোমার প্রেমে নিজে মাওলা বানাইল ছবি। আরবের কোরাইশ বংশে নবী হয়ে আসলেন তিনি সবারই শেষে। আরবের কোরাইশ বংশে নবী হয়ে আসলেন তিনি সবারই শেষে। যাহার আখলাকে হইল ধন্য খাদিজা বিবি, ওরে আখলাকে হইল ধন্য খাদিজা বিবি, অপূর্ব ছবি, তোমার প্রেমে নিজে মাওলা বানাইল ছবি। হায় রে, তোমার প্রেমে নিজে মাওলা বানাইল ছবি। পিতা আব্দুল্লাহর ঘরে জন্ম নিলেন দয়ার নবী মক্কার শহরে। পিতা আব্দুল্লাহর ঘরে জন্ম নিলেন আমার নবী মক্কার শহরে। যাহার রূপ দেখিয়া গান কবিতা লিখিল কবি, হায় রে রূপ দেখিয়া গান কবিতা লিখিল কবি, অপূর্ব ছবি, তোমার প্রেমে নিজে মাওলা বানাইল ছবি। হায় গো, তোমার প্রেমে নিজে মাওলা বানাইল ছবি। আমার প্রাণের নবী তুমি নূরের রবি, আমার প্রাণের নবী তুমি নূরের রবি, অপূর্ব ছবি, তোমার প্রেমে নিজে মাওলা বানাইল ছবি। হায় গো, তোমার প্রেমে নিজে মাওলা বানাইল ছবি। আমার নবী সৃষ্টির সেরা, কুল কায়নাত যাহার প্রেমে দেয় ইশারা। আমার নবী সৃষ্টির সেরা, কুল কায়নাত যাহার প্রেমে দেয় ইশারা। হায় গো যাহার প্রেমে শাই কিবরিয়া ডাকেন হাবিবি, হায় গো যাহার প্রেমে নিজে মাওলা ডাকেন হাবিবি, অপূর্ব ছবি। তোমার প্রেমে নিজে মাওলা বানাইল ছবি, হায় গো তোমার প্রেমে নিজে মাওলা বানাইল ছবি। অদমে কয় ভাবিয়া নবীর সুন্নায় জীবন গড় কোরআন মানিয়া। অদমে কয় ভাবিয়া নবীর সুন্নায় জীবন গড় কোরআন মানিয়া। স্বপ্ন যুগে দিবেন দেখা দয়ার নবী, হায় গো স্বপ্ন যুগে দিবেন দেখা দয়ার নবী, অপূর্ব ছবি। তোমার প্রেমে নিজে মাওলা বানাইল ছবি, হায় গো তোমার প্রেমে নিজে মাওলা বানাইল ছবি। আমার প্রাণের নবী তুমি নূরের নবী, আমার দয়ার নবী তুমি নূরের নবী, অপূর্ব ছবি। তোমার প্রেমে নিজে মাওলা বানাইল ছবি, হায় গো তোমার প্রেমে নিজে মাওলা বানাইল ছবি। আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা, আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা। আমি কেমন করে যাব বলো মন যে মানে না, আমি কেমন করে যাব বলো মন যে মানে না।
আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা, আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা। ঘুমাই যখন স্বপ্নে আমি তখন দেখতে পাই, সবার সাথে জিয়ারতে আমি দোয়া চাই। ঘুমাই যখন স্বপ্নে আমি তখন দেখতে পাই, সবার সাথে জিয়ারতে আমি দোয়া চাই। স্বপ্ন ভেঙে গেলে আমার মন যে মানে না, স্বপ্ন ভেঙে গেলে আমার মন যে মানে না, আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা, আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা। ভিড় করে ওই চারিদিকে হাজার মানুষ জন, লাব্বাইক লাব্বাইক বলে জোড়াই দুই নয়ন। ভিড় করে ওই চারিদিকে হাজার মানুষ জন, লাব্বাইক লাব্বাইক বলে জোড়াই দুই নয়ন। দেখি নবীর প্রেমে সবাই জুমে কথা বলে না, দেখি নবীর প্রেমে সবাই জুমে কথা বলে না, আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা, আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা। শান্তিতে ওই মন ভরে দেখতে চাই ছবি, কত কষ্ট করছেন আমার দয়ারি নবী। শান্তিতে ওই মন ভরে দেখতে চাই ছবি, কত কষ্ট করছেন আমার দয়ারি নবী। তাই তো সাহাবীরা পাগল পারা নবীর দেওয়ানা, তাই তো সাহাবীরা পাগল পারা নবীর দেওয়ানা, আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা, আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা। আমি কেমন করে যাব বলো মন যে মানে না, আমি কেমন করে যাব বলো মন যে মানে না। আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা, আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা, আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা, আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা। সোনার মদিনার ওই প্রেম জ্বালা আমার অন্তর পইরা হইল ছাই, আমি কি দিয়া জ্বালা জোড়াই, আমি কেমনে সোনার মদিনা যাই। সোনার মদিনার ওই প্রেম জ্বালা আমার অন্তর পইরা হইল ছাই, আমি কি দিয়া জ্বালা জোড়াই, আমি কেমনে সোনার মদিনা যাই। আসো যত হাজি ভাই, আমি গানের সুরে বলে যাই, আমার সালাম দিও পাক রোজায়। আসো যত হাজি ভাই, আমি গানের সুরে বলে যাই, আমার সালাম দিও পাক রোজায়, আমি কেমনে সোনার মদিনা যাই। সোনার মদিনার ওই প্রেম জ্বালা আমার অন্তর পইরা হইল ছাই, আমি কি দিয়া জ্বালা জোড়াই, আমি কেমনে সোনার মদিনা যাই। সোনার মদিনা অনেক দূরে, আমি ডাকি গো বারে যেন একবার তোমার দিদার পাই, যেন একবার তোমার দিদার পাই। সোনার মদিনায় অনেক দূরে, আমি ডাকি গো বারে বারে, যেন একবার তোমার দিদার পাই। আমি কেমনে সোনার মদিনা যাই, সোনার মদিনার ওই প্রেম জ্বালা আমার অন্তর পুইরা হইল ছাই। আমি কি দিয়া জ্বালা জোড়াই, আমি কেমনে সোনার মদিনা যাই। সোনার মদিনার রোজাতে আমার দয়ার নবী আছে রে, আমি কেমনে সালাম জানাই, আমি কেমনে সালাম জানাই। সোনার মদিনার রোজাতে আমার দয়ার নবী আছে রে, আমি কেমনে সালাম জানাই, আমি কেমনে সোনার মদিনা যাই। সোনার মদিনার ওই প্রেম জ্বালা আমার অন্তর পুরে হইল ছাই, আমি কি দিয়া জ্বালা জোড়াই, আমি কেমনে সোনার মদিনা যাই। ওই হাজি ভাই গণ হজ করিয়া মদিনাতে যায় চলিয়া, সালাম দিয়া তারা মনের সাধ মিটায়। ওই হাজি ভাই গণ হজ করিয়া মদিনাতে যায় চলিয়া, সালাম দিয়া তারা দিলের স্বাদ মিটায়। আমি কেমনে সোনার মদিনা যাই, সোনার মদিনার ওই প্রেম জ্বালা আমার অন্তর পুইরা হইল ছাই। আমি কি দিয়া জ্বালা জোড়াই, আমি কেমনে সোনার মদিনা যাই। আমি অধম দিন ভিখারি, নাই যে কোনো টাকা কড়ি, আমি কেমন করে সেথায় যাই। আমি অধম দিন ভিখারি, নাই যে কোনো টাকা কড়ি, আমি কেমন করে সেথায় যাই। আমি কেমনে সোনার মদিনা যাই, সোনার মদিনার ওই প্রেম জ্বালা আমার অন্তর পুইরা হইল ছাই। আমি কি দিয়া জ্বালা জোড়াই, আমি কেমনে সোনার মদিনা যাই।